নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে RRB NTPC 2025 সালের 20 আগস্টের থার্ড শিফটের কিছু প্রশ্ন নিয়ে। আজকের এই ক্লাসে আমরা থার্ড শিফটের কিছু প্রশ্ন আলোচনা করব। তাহলে চলো আমরা কথা বাড়াবো না, সময় নষ্ট করবো না, আমরা সরাসরি প্রশ্নগুলো একটু দেখে নিই। প্রথম প্রশ্নে একটু খেয়াল করো, দেখো প্রথম প্রশ্নে বলা হয়েছে যে 26তম সংশোধনী আইন 1971-এ কি ছিল? 26তম সংশোধনী আইন 1971-এ কি ছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রিভি পার্স। প্রিভি পার্স শাসন শ্রেণীকে বিশেষ মর্যাদা প্রদান করেছিল। ওকে, প্রিভি পার্স শাসন শ্রেণীকে বিশেষ মর্যাদা প্রদান করেছিল 26তম সংশোধনীতে 1971-এ। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ওয়াটারম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? ওয়াটারম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে রাজেন্দ্র সিংকে। রাজেন্দ্র সিংকে ওয়াটারম্যান অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। তারপরে প্রশ্নটাও কি বলেছে, ভারতের সংবিধানের কততম সংশোধনী অনুসারে পৌরসভাকে যুক্ত করা হয়? ভারতীয় সংবিধানের কততম সংশোধনী অনুসারে পৌরসভাকে যুক্ত করা হয়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 74তম সংশোধনীতে বা 74তম অনুচ্ছেদে। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, আধুনিক পর্যায় সারণীতে মোট কতগুলি প্রাকৃতিক মৌল আছে? আধুনিক পর্যায় সারণীতে মোট কতগুলি প্রাকৃতিক মৌল আছে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 94টি, 94, 94টি মৌল আছে এবং সেটা হচ্ছে প্রাকৃতিক মৌল। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি, চান্দোলি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? চান্দোলি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। ওকে, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত চান্দোলি জাতীয় উদ্যান। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, স্বাধীন ভারতের প্রথম বাজেট কত সালে পেশ করা হয়? স্বাধীন ভারতের প্রথম বাজেট কত সালে পেশ করা হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার 1947 সালে। 1947 সালে স্বাধীন ভারতের প্রথম বাজেট পেশ করা হয়। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, চৌম্বক বলরেখা কোথা থেকে উৎপন্ন হয়? চৌম্বক বলরেখা কোথা থেকে উৎপন্ন হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে উত্তর মেরু। উত্তর মেরু থেকে চৌম্বক বলরেখা কি হয়? উৎপন্ন হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, গৌতম বুদ্ধ কোথায় প্রথম তার ধর্ম প্রচার করেছিলেন? গৌতম বুদ্ধ প্রথম গৌতম বুদ্ধ কোথায় প্রথম তার ধর্ম প্রচার করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সারনাথে। সারনাথে গৌতম বুদ্ধ প্রথম তার ধর্ম প্রচার করেছিলেন। ওকে, তারপরে প্রশ্ন দাও কি বলেছে, ভারত কত সালে WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্য দেশ হয়? ভারত কত সালে WTO এর সদস্য দেশ হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 1995 সালে, 1995, 1995 সালে ভারত WTO এর সদস্য দেশ হন। তারপরে প্রশ্ন দেওয়া কি বলেছে, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Lord Mountbatten. Okay, Lord Mountbatten হচ্ছে ভারতের শেষ ভাইসরয়। কোশ্চেনটি ভিভিআই, খুবই ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরে প্রশ্নে চোখ রাখো। দেখো পরে প্রশ্নে বলা হয়েছে যে ভারতের কোন রাজ্যে রেণুকা হ্রদ অবস্থিত? ভারতের কোন রাজ্যে রেণুকা হ্রদ অবস্থিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে রেণুকা হ্রদ অবস্থিত। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের শতদ্রু নদী। ওকে, শতদ্রু নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ অবস্থান করেছে। তারপরে প্রশ্ন দেখো কি, বুধ বালাঙ্গা নদী কোন রাজ্যে অবস্থিত? বুধ বালাঙ্গা নদী কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ওড়িশা। ওড়িশা রাজ্যে বুধ বালাঙ্গা নদী অবস্থান করেছে। তারপরে প্রশ্ন দেখো কি, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ঋষভনাথ। ঋষভনাথ হলো জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 130তম, 130তম। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ওয়ার্ল্ড ওয়াটার ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ওয়াটার ডে কবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে 22শে মার্চ। 22শে মার্চ ওয়ার্ল্ড ওয়াটার ডে পালন করা হয়। তারপরের প্রশ্ন দেখো, এনথিউরিজম ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? এনথিউরিজম ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে মিজোরাম। ওকে, মিজোরাম রাজ্যে কি করা হয়? এই এনথিউরিজম ফেস্টিভ্যাল পালন করা হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি, পঞ্চায়েতের গঠন কত বছরের জন্য হয়? পঞ্চায়েতের গঠন কত বছরের জন্য হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 5 বছর। 5 বছরের জন্য পঞ্চায়েতের গঠন হয়ে থাকে।
তারপরে প্রশ্ন দেখো, ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীর তীরে? ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীর তীরে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে নর্মদা নদী। ওকে, নর্মদা নদীর উপর ধোঁয়াধার জলপ্রপাত। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় জল ও লবণ উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে কি বলে? অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায়, অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে কি হচ্ছে, জল আর লবণ উৎপন্ন হচ্ছে। এই যে বিক্রিয়া, এই বিক্রিয়াটার নাম কি অ্যাকচুয়ালি? এটা হচ্ছে প্রশমন বিক্রিয়াতে হয়। ওকে, প্রশমন বিক্রিয়াতে লবণ ও জল উৎপন্ন হয়, যেটা হচ্ছে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে। তাহলে অ্যাসিড এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে যে বিক্রিয়া, সে বিক্রিয়ার নাম হচ্ছে প্রশমন বিক্রিয়া। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে উপরাষ্ট্রপতি। রাজ্যসভায় সভাপতিত্ব করে থাকেন উপরাষ্ট্রপতি। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো, পরে প্রশ্নে চোখ রাখো। দেখো পরের প্রশ্নে কি বলেছে, পরের প্রশ্নে বলা হয়েছে যে অষ্টক সূত্র কে আবিষ্কার করেছিলেন? অষ্টক সূত্র কে আবিষ্কার করেছিলেন? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে নিউল্যান্ড। নিউল্যান্ড অষ্টক সূত্র আবিষ্কার করেছিলেন। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার 1951 থেকে 1956 সাল পর্যন্ত। 1951 থেকে 1956 সাল পর্যন্ত ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। তারপরে প্রশ্নটাও কি বলেছে, কে ভারতে প্রথম মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? কে ভারতে প্রথম মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে Lord William Bentinck. Lord William Bentinck ভারতে প্রথম মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরের প্রশ্নটাও কি বলেছে, 14টি ব্যাংক রাষ্ট্রীয়করণ কত সালে হয়েছিল? 14টি ব্যাংক রাষ্ট্রীয়করণ কত সালে হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 1969 সালে। 1969 সালে 14টি ব্যাংক রাষ্ট্রীয়করণ হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, হ্যাঁ, দেওমালি পর্বত কোন রাজ্যে অবস্থিত? দেওমালি পর্বত কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ওড়িশা। ওড়িশা রাজ্যে অবস্থিত দেওমালি পর্বত। ওকে, তারপরে প্রশ্ন, মোট মৌলের সংখ্যা কত? মোট মৌলের সংখ্যা কত? মোট মৌলের সংখ্যা হচ্ছে 56টি, 56, 56টি মৌল। তারপরের প্রশ্ন কি বলেছে, রিজার্ভ ব্যাংক ভারতের কোন রাজ্যে অবস্থিত? রিজার্ভ ব্যাংক ভারতের কোন রাজ্যে অবস্থিত? রিজার্ভ ব্যাংক অবস্থিত মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই। মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই রয়েছে। ওকে, তাহলে রিজার্ভ ব্যাংক ভারতের কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই অবস্থিত আরবিআই।
Reserve bank. তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, রাজ্যসভায় কতজন সদস্য রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হয়? ওকে, রাজ্যসভায় কতজন সদস্য রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 12 জন। 12 জন হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্নটাও কি বলেছে, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হলো ব্যারেন দ্বীপ। ব্যারেন দ্বীপ হলো ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। তারপরের প্রশ্ন দেখো, বিবর্তনবাদের ধারণা কে দিয়েছিলেন? বিবর্তনবাদের ধারণা কে দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে চার্লস ডারউইন বা ডারউইন। ওকে, তাহলে বিবর্তনবাদের ধারণা দিয়েছিলেন ডারউইন অথবা চার্লস ডারউইন। তারপরে প্রশ্ন দেখো, ভারতে যোজনা কমিশন কত সালে গঠিত হয়? ভারতে যোজনা কমিশন কত সালে গঠিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 1950 সালে। 1950 সালে ভারতে যোজনা কমিশন গঠিত হয়। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার CO2 মানে কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড অথবা CO2 ব্যবহার করা হয়ে থাকে অগ্নি নির্বাপক যন্ত্রে। ওকে, ডায়াবেটিস কি কারণে হয়? ডায়াবেটিস কি কারণে হয়? ডায়াবেটিস যে কারণে হয় সেটা হচ্ছে ইনসুলিন হরমোন হ্রাস পেলে। ইনসুলিন হরমোন যদি হ্রাস পায় তাহলে ডায়াবেটিস রোগ দেখা দেয়। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে তামিল ভাষাকে কত সালে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ঘোষণা করা হয়েছে? দেখো প্রশ্নটি কি বলেছে, তামিল ভাষাকে কত সালে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ঘোষণা করা হয়েছে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 2004 সালে। 2004 সালে তামিল ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ঘোষণা করা হয়েছে। তারপরে প্রশ্নটাও কি বলেছে, কোন দেশ থেকে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের ধারণাটি নেওয়া হয়েছে? কোন দেশ থেকে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের ধারণাটি নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের Soviet Union. Okay, Soviet Union থেকে নেওয়া হয়েছে। তারপরে প্রশ্ন দাও কি বলেছে, লবণ সত্যাগ্রহ ভেঙে কোন আন্দোলন শুরু করা হয়? লবণ সত্যাগ্রহ ভেঙে কোন আন্দোলন শুরু করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আইন অমান্য আন্দোলন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। তারপরের প্রশ্ন দাও কি, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? এই কোশ্চেনটি অনেক এক্সামে এসেছে, অনেক এক্সামে। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ফ্লোরিন। তো ফ্লোরিন, এই সংকেতটা একটু মনে রাখতে হবে এফ। ওকে, অনেক সময় এক্সামে ফ্লোরিন না দিয়ে এফ শুধু দিয়ে দেয়, এফ মানে হচ্ছে ফ্লোরিন।
তারপরে প্রশ্ন, গুজরাটে কোন জাতীয় উদ্যান অবস্থিত? গুজরাটে কোন জাতীয় উদ্যান অবস্থিত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গির জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান অবস্থিত। তারপরে প্রশ্ন দেখো, 1857 সালের বিদ্রোহের সময় 80 বছর বয়সী নেতা কে ছিলেন? 1857 সালের বিদ্রোহের সময় 80 বছর বয়সী নেতা কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের বীর কুনওয়ার সিং, বীর কুনওয়ার সিং। ওকে, বীর কুনওয়ার সিং ছিলেন। তারপরে প্রশ্ন দেখো কি, পুষ্যমিত্র কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? পুষ্যমিত্র কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে শুঙ্গ রাজবংশ, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বিরূপাক্ষ মন্দিরকে নির্মাণ করেছিলেন? বিরূপাক্ষ মন্দিরকে নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে রাজা দেবরায় দ্বিতীয়, রাজা দেবরায় দ্বিতীয় বিরূপাক্ষ মন্দির নির্মাণ করেছিলেন। তারপরে প্রশ্নে একটু খেয়াল করো, দেখো পরের প্রশ্নে কি বলেছে, পরের প্রশ্নে বলা হয়েছে যে 1991 সালে ভারত কোন নীতি গ্রহণ করেছিল? 1991 সালে ভারত কোন নীতি গ্রহণ করেছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে এলপিজি, এলপিজি নীতি গ্রহণ করেছিল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পদাতিক যোদ্ধাদের অপছন্দের দ্বারা কোন আন্দোলন পরিচালিত হয়েছিল? পদাতিক যোদ্ধাদের অপছন্দের দ্বারা কোন আন্দোলন পরিচালিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে পাইকা বিদ্রোহ বা পাইকা আন্দোলন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারত মহাসাগরে এখন পর্যন্ত কত সমুদ্রের গভীরতা আবিষ্কৃত হয়েছে? তো ভারত মহাসাগরে এখন পর্যন্ত কত সমুদ্রের গভীরতা আবিষ্কৃত হয়েছে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 7450 মিটার, 7450 মিটার। যদি আমরা ফিটে বলি তাহলে 24,424 ফিট, 24,400, সরি 24 না 42 ফিট, 24,442 ফিট, যা জাভা ট্রেঞ্চের সুন্দা গহ্বরে অবস্থিত। এটা কোথায় অবস্থান করেছে? জাভা ট্রেঞ্চের সুন্দা গহ্বরে অবস্থিত। ওকে, পুরোটা মনে রাখতে হবে। 7450 মিটার, ফিটে বললে 24,442 ফিট। এটা কোথায়? জাভা ট্রেঞ্চের সুন্দা গহ্বরে অবস্থিত। তারপরের প্রশ্ন কি বলেছে, বর্তমানে কতগুলি ভারতীয় রাজ্যে পঞ্চম তপশিলি অঞ্চল রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে 10টি, 10টি তপশিলি অঞ্চল রয়েছে। তারপরে প্রশ্ন, আন্দামান ও নিকোবরকে আলাদা করেছে কত ডিগ্রি চ্যানেল? আন্দামান ও নিকোবরকে আলাদা করেছে কত ডিগ্রি চ্যানেল? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 10 ডিগ্রি চ্যানেল। ওকে, আজকে তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, কোন কমিটির সুপারিশের ফলে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল? কোন কমিটির সুপারিশের ফলে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে হ্যাঁ, স্বরণ সিং কমিটি। স্বরণ সিং কমিটি হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, তাহলে এই ছিল তোমাদের 20 আগস্টের থার্ড শিফটের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করলাম। তোমরা প্রশ্নগুলো একটু রিভাইজ করো, প্র্যাকটিস করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।